এটা আপনি কি করলেন? আমার সব ডিমগুলো নষ্ট করে দিলেন।
আমার নানিমার খুব অসুখ, আমাকে কিছু টাকা দাও না, ওষুধ কিনবো।
কি হয়েছে তোমার নানিমার?
ডাক্তার বলেছে নানিমার অনেক বড় অসুখ হয়েছে, অনেক টাকা লাগবে।
এই নাও। এতটুকু বাচ্চা মেয়ে এত টাকা কিভাবে জোগাড় করবে?
আমাকে যে জোগাড় করতেই হবে, আমার মা বাপ কেউ নাই যে।
আহারে,
আমাকে কিছু টাকা দাও না।
ধুর, শুধু টাকা টাকা, যা ভাগ। এই ওঠো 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 ওঠো, তোমার লাগেনি তো মামুনি?
না না, আমার লাগেনি।
চলো তোমাকে আমি হাসপাতালে নিয়ে যাই।
না না, আমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে না। পারলে আপনি আমাকে কিছু টাকা দেন, আমার নানিমার খুব শরীর খারাপ, ডাক্তারে এই ওষুধগুলো কিনতে বলেছে।
ঠিক আছে, এই ওষুধগুলো আমি তোমাকে কিনে দেব।
হ্যাঁ সত্যি?
একদম সত্যি। তারপর তোমার নানিমাকেও দেখতে যাব।
আচ্ছা।
নানিমা নানিমা, এই দেখো তোমার জন্য আমি ওষুধ এনেছি, তুমি এবার ভালো হয়ে যাবে।
ওষুধ নিয়ে এসেছিস? তুই এত টাকা কোথায় পেলি?
আমি কিনিনি, আমাকে ওই মামা কিনে দিয়েছে।
কোন মামা?
আরে আপনাকে উঠতে হবে না, ওকে ওষুধ আমি কিনে দিয়েছি।
আপনি
ও রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, হঠাৎ আমার গাড়ির সামনে এসে পড়ে।
গাড়ির সামনে? তোর কিছু হয়নি তো?
এই না না না, ওর কিছু হয়নি, আপনি কোনো চিন্তা করবেন না। হ্যাঁ? এরা কারা?
এই হলো পুতুলের আব্বা আর মা।
পুতুলের মা কোথায়?
অতভাগী ওর স্বামীর অপেক্ষা করতে করতে যখন পুতুল জন্ম নিল, ও পৃথিবী ছেড়ে চলে গেল। আমি আর বাঁচব না। আপনারা তো বড় লোক, আপনি পারবেন না এই বাচ্চাটার দায়িত্ব নিতে? ওরা ওকে জন্ম দিয়ে চলে গেছে, ওর মাও মারা গেছে, আমি ছাড়া যে ওর কেউ নাই। ও যে মরে যাবে। আপনি পারবেন না এই বাপ মা মরে মেয়েটার দায়িত্ব নিতে?
তুমি মরবে না নানিমা, তুমি ভালো হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি জানেন ওর আব্বু কেন আসেনি?
না, আমি কিচ্ছু জানি না। আমি শুধু জানি Ruksona ওকে ভালোবেসে সব কিছু উজাড় করে দিয়েছিল। আজ থেকে আট বছর আগে।
Sikha, তুই আমার ছাগলগুলো বাড়ি নিয়ে যাস তো।
কেন, তুই কোথায় যাবি?
আমি একটু মোল্লাপাড়ায় যাব হাঁসের ডিম খুঁজতে।
হাঁসের ডিম খেয়ে মোটা হওয়ার ইচ্ছে নাকি?
না না, আসলে মা শরীরটা খুব খারাপ, ডাক্তার বলেছে ডিম দুধ এইসব খেতে।
ঠিক আছে তুই যা, আমি তোর ছাগলগুলো বাড়িতে পৌঁছে দেব।
আমার সোনা বান্ধবী।
হুম, এই।
কি হলো?
দেখছি মালিক। ইঞ্জিনের সমস্যা হয়েছে মালিক, কিছুক্ষণ সময় লাগবে।
ঠিক আছে, তুমি গাড়িটা ঠিক করো, আমি একটু চারপাশটা ঘুরে দেখি। বাহ, অপূর্ব।
এটা আপনি কি করলেন? আমার সব ডিমগুলো নষ্ট করে দিলেন। এই যে আপনাকেই বলছি, আপনি কি কোনোদিন মেয়ে দেখেননি?
মেয়ে দেখেছি, কিন্তু এত অপরূপা অপ্সরা মেয়ে আমি দেখিনি।
ঠিক আছে দেখে নিন, দেখা হয়ে গেলে তারপরে বলবেন।
আমাদের এই প্রথম দেখা আমি কোনোদিনও ভুলব না। তুমি সত্যি খুব সুন্দরী।
আমিও ভুলবো না।
কি?
এই যে আপনি আমার পাঁচটা ডিম ভেঙে দিয়েছেন।
আমি খুব দুঃখিত। আপনি চাইলে আমি আপনার ডিমের পয়সা দিতে পারি।
কি? আপনি Ruksona কে পয়সার গরম দেখাচ্ছেন? আপনাকে আমি ছাড়বো না।
হ্যাঁ, আমি তো সেটাই চাই। আপনি আমাকে ধরুন।
কি বললেন?
বলছি, আমাকে কি করতে হবে বলুন?
আমি গোটা পাড়া ঘুরে কষ্ট করে দেশি হাঁসের ডিম খুঁজে নিয়ে আসলাম, এবার আপনি যান আমার জন্য ডিম খুঁজে নিয়ে আসুন।
জো হুকুম মহারানী, কিন্তু আমার একটা শর্ত আছে।
আগে ডিম খুঁজে আনুন, শর্ত পরে হবে।
এই ড্রাইভার, তুমি গাড়িটা ঠিক করো, আমি একটু আসছি।
ঠিক আছে মালিক।
ঠিক আছে যান, আমি এখানেই আপনার জন্য অপেক্ষা করছি।
Ruksona, ডিম পাসনি?
পাঁচটা ডিম তো পেয়েছিলাম।
পেয়েছিলাম মানে কি হলো ডিমগুলোর?
ওই দেখ, এক শহরের বাবু আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সব ডিমগুলো ভেঙে দিয়েছে।
তাহলে তুই এখানে বসে আছিস কেন?
আমি এত সহজে ছেড়ে দেবো ভাবছিস? আমি ওই শহরের বাবুকে পাঠিয়েছি ডিম খুঁজে আনতে, এটাই তার শাস্তি।
বাবা, তুই বললি আর সে চলে গেল। আচ্ছা, কেমন দেখতে রে?
খুব সুন্দর, যেমন লম্বা তেমনি মাথার চুল, একেবারে রাজপুত্তুর।
কি রে, তুই আবার প্রথম দেখায় প্রেমে পড়ে গেলি নাকি?
আমি পড়েছি কিনা জানি না, কিন্তু ওই শহরের বাবু আমার প্রেমে পড়ে গেছে, সেটা আমি ভালোভাবে বুঝতে পেরেছি।
সেটা আমিও ভালোভাবে বুঝতে পারছি, তা না হলে তোর কথায় কেউ ডিম খুঁজতে যায়?
কিন্তু ওনাকে এটা বুঝতে দিলে হবে না।
এই যে মহারানী, তোমার ডিম আমি নিয়ে এসেছি।
ও মা, কি সুন্দর দেখতে রে। Ruksona, তুই একে ছাড়িস না।
এই থাম। ঠিক আছে, ডিমগুলো আমাকে দিন, আর এবার থেকে দেখে চলবেন।
মালিক, মনে হচ্ছে গাড়িটা মেকানিক ডেকে এনে ঠিক করতে হবে।
হুম হুম ঠিক আছে, হুম, তুমি তাই করো, গাড়িটা সারা হয়ে গেলে আমাকে বলো।
ঠিক আছে।
ডিম তো খুঁজে দিলাম, এবার তাহলে আমার শর্তটা তো শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলুন, ও আপনার সব শর্তে রাজি।
হেই, তুই চুপ করবি? যা এখান থেকে।
ঠিক আছে, রাজকুমারকে পেয়ে এই বান্ধবীকে ভুলে গেলি, আমিও দেখব তোর ছাগলকে চড়াই।
তুই যাবি?
হুম? <laughs> শর্তটা এবার বলি।
বলুন।
এই সুন্দর সুন্দর হাত দিয়ে আমাকে দুটো ডিম শুদ্ধ করে খাওয়াতে হবে।
ও, এই শর্ত? ঠিক আছে, চলুন আমাদের বাড়ি।
আসুন।
এই বাড়িটা?
হুম, আপনি এখানে বসুন, আমি ডিম সিদ্ধ করে আনি।
আচ্ছা
এই নিন।
আচ্ছা, এই বাড়িতে কি আর কেউ থাকে না?
আমি আর আমার মা থাকি।
জানেন, আমি ডিম খেতে খুব ভালোবাসি।
Ruksona, ইনি কে?
ওনাকে তুমি চিনবে না, কিন্তু তুমি কোথায় গিয়েছিলে? ডাক্তারে তোমাকে বেশি হাঁটাচলা করতে বারণ করেছে না?
আপনার কি হয়েছে?
ছাড়ো তো ওর কথা, আমি দিব্যি ভালো আছি।
তুমি ভালো আছো? তাহলে ডাক্তারে ভুল বলেছে না?
ছাড় তো তোর ওই মহিম ডাক্তারের কথা, ও কি জানে রে, দেয় তো সেই জ্বরের ওষুধ।
তাহলে আমি আপনাকে শহরে নিয়ে গিয়ে ভালো ডাক্তার দেখানোর ব্যবস্থা করি।
কেন? আপনি তা করবেন কেন?
ওরে বাবারে, আমার বলা ভুল হয়েছে।
না না, আমার কিচ্ছু হয়নি। আমার রুকুমা থাকতে আমার কিছু হতে পারে?
না না, তোমার কিচ্ছু হয়নি, তুমি একটু বুড়ো হয়ে গেছো তাই।
মালিক, গাড়ি ঠিক হয়ে গেছে, চলুন।
ঠিক আছে চলো, আসছি আমি।
ঠিক আছে।
আমি যদি আবার ডিম খেতে আসি আপনার আপত্তি নেই তো?
আপনি সত্যি আসবেন? আমি অপেক্ষা করব।
হুম হুম হ্যাঁ, আমি আসবো, খুব তাড়াতাড়ি আসবো।
ও, আমি তাহলে ঠিক সময়ে এসেছি। এই নাও, এই নাও, এই ডিমগুলো সেদ্ধ করো, সবাই মিলে একসঙ্গে খাবো।
সে তো ঠিক আছে, কিন্তু বাবা তুমি এসব কি নিয়ে এসেছো?
আপনার শরীরটা খুব খারাপ তো, তাই আপনার জন্য কিছু ফল আর এই হরলিক্সটা নিয়ে আসলাম।
এইসবের কি দরকার ছিল?
আপনি একটু শরবত খাবেন?
তুই ডিমগুলো সেদ্ধ কর, আমি শরবত বানিয়ে দিচ্ছি।
আচ্ছা।
বলছি তুমি কিছু মনে করবে না, তাহলে কালকে রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি, সেটা বলবো।
কি স্বপ্ন?
জানো, প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমিও।
তাহলে চলো আমরা বিয়ে করে ফেলি।
সত্যি তুমি আমাকে বিয়ে করবে?
সত্যি না তো কি, আমি মিথ্যা বলছি নাকি?
কিন্তু আমার মা যে একা হয়ে যাবে।
একা হবে কেন, তোমার মাকেও আমরা সঙ্গে নিয়ে যাব।
সত্যি? হুম, যা হবে বিয়ের পর।
বিয়ের পর কি শুধু চুমুই খাবো নাকি?
না, সঙ্গে সে তো ডিমও খাবে।
আরে রে Ruksona, ছেলেটাকে মেরে ফেলবি নাকি? এই নবাব, শরবত খাও।
হুম, Saniya চাচি, তোমরা তো বেশ ভালোই আছো দেখছি।
শহরের বাবুটার সামনে মেয়েটাকে এগিয়ে দি, বেশ বসি বসি ভালো মন্দ খাচ্ছ দেখছি।
হুম,
দুপুর সন্ধি মানামানি নাই, বাইরেকার লোক নিয়ে এসি এখানে ফষ্টি নষ্টি চলছে।
এই সপ্তাহে পাড়াতে করতে দেওয়া যাবে না।
এইসব আপনারা কি বলছেন?
কি বলছি মানে, যখন তখন এসে লীলা করবেন আর আমরা সহ্য করব?
ভদ্রভাবে কথা বলুন।
আপনাদের শহরের লোকেদের চরিত্র আমাদের জানা আছে।
গরিব মানুষের সুযোগ নিয়ে আপনি রুকসানার জীবনটা নষ্ট করতে এসেছেন।
কি বলছেন আপনারা? আমি রুকসানাকে ভালোবাসি।
আপনাদের ভালোবাসা মানে তো শরীর নিয়ে।
চুপ করুন। আমি রুকসানাকে বিয়ে করতে চাই।
তাই নাকি? তাহলে কাজী ডাকি।
কাজী?
কি বিয়ের ভূত নেমে গেল তো মাথা থেকে?
আমরা সব জানি, আপনাদের মতো লোকেদের মতলব যে কি তা নতুন করে জানতে হবে না।
তোরা এসব কি বলছিস?
ছি ছি Saniya চাচি, শেষ পর্যন্ত একটু ভালো মন্দ খাওয়ার লোভে মেয়েটাকে লেলিয়ে দিলা।
তোমরা কিন্তু মুখে যা আসছে তাই বলছো।
এই তুই বেশি বকিসনি, এ পাড়াতে সব বেহেল্লাপানা চলবে না।
চুপ করুন আপনারা। ও কোনো খারাপ কাজ করেনি যার জন্য ওকে কথা শুনতে হবে। আমরা দুজন দুজনকে ভালোবাসি।
হ্যাঁ তাই নাকি? তাহলে কাজী ডাকি।
তবে তাই হোক, ডাকুন কাজী, আমরা আজই বিয়ে করব।
তারপর
তারপর সেই দিনই ওদের বিয়ে হয়।
তারপর
শহরের বাবু এক সপ্তাহ এখানে কাটান, তারপর সেই যে যান আর আসেনি।
কি হলো নানিমা তোমার? কি হলো?
হ্যাঁ? আপনার কি শরীর খুব খারাপ করছে?
কি হলো নানিমা তোমার? কি হলো?
আমি বোধহয় আর বাঁচবো না। এখন আমার পুতুলের কি হবে? আপনি আপনি পারবেন না এই বাচ্চা মেয়েটার দায়িত্ব নিতে? তাহলে আমি শান্তিতে মরতে পারি।
আপনার কিচ্ছু হবে না, আমি আপনাকে হাসপাতালে নিয়ে যাব।
না, আপনি আমাকে কথা দেন, আপনি পুতুলের দায়িত্ব নেবেন।
আপনি চিন্তা করবেন না, আজ থেকে ওর সব দায়িত্ব আমার।
এবার আমি শান্তিতে মরতে পারি।
যাও, তুমি তোমার জামা কাপড় নিয়ে আনো, আমরা বাড়ি যাব। হে আল্লাহ, তোমাকে অনেক অনেক শুক্রিয়া।
তুমি কাকে বিয়ে করেছো তা দেখে আমার লাভ নেই, আমার পছন্দ করা মেয়েকেই তোমাকে বিয়ে করতে হবে।
আব্বা, এ তুমি কি বলছো? আমি রুকসানাকে ছাড়তে পারবো না।
তুমি ছাড়বে কি ছাড়বে না সেটা আমাদের দেখার বিষয় নয়।
এ তুমি কি বলছো মা? তুমি ভাবিকে মেনে নাও।
তুমি চুপ করো, আমি কখনোই ওই ভিখারিকে আমার বাড়ির বৌমা করব না।
তোমরাও শুনে রাখো, আমি রুকসানাকে ছাড়তে পারবো না।
তোমার এত বড় সাহস, বেরিয়ে যাও বাড়ি থেকে।
ভাই যাস না ভাই, আমি দেখছি সব ঠিক হয়ে যাবে। যাস না ভাই, যাস না ভাই। শিট। ভাই, ভাই এ কি করে হলো তোর ভাই?
ভাই ভাই, এটা এটা রুকসানার ছবি। তুই ওকে যথেষ্ট সম্মানের সঙ্গে, মর্যাদার সাথে এই বাড়িতে নিয়ে আসিস, এটাই আমার শেষ ইচ্ছা।
ভাইয়া তোমার কিছু হবে না, ভাইয়া কথা বলো, তোমার কিছু হবে না।
তুই আমাকে কথা দে।
আমি কথা দিচ্ছি, কিন্তু কিন্তু ভাবির বাড়ি কোথায়?
তোর ভাবি।
ভাইয়া! তারপরে ভাবিকে কত খুঁজেছি কিন্তু পাইনি। আজ তোমার মেয়েকে পেয়েছি ভাইয়া। আমি তোমাকে যে কথা দিয়েছিলাম পুতুলকে মানুষ করে আমি সে কথা রাখবো। ভাবিকে দিতে পারিনি তো কি হয়েছে, কিন্তু পুতুলকে আমি তার সমস্ত প্রাপ্য আমি ফিরিয়ে দেব।
মামা।
হ্যাঁ, মামা নয়, তুমি আমাকে চাচু বলে ডাকবে।
আচ্ছা।
এ এগুলো আমাকে দাও। চলো এবার আমরা আমাদের বাড়ির দিকে যাই।